গাইস শেষে আর একটা প্লেয়ার আছে, ওরে আমি মারবো না, ওরে আমি মানে জোন পুশ করে ওর সাথে জোন পুশ করে মারবো, সেই কারণে সব নর্মাল মেডকিট আমি ফেলাই দিলাম। আর এটা আমি বক্সটা বসায়া এখানে সুপার মেডকিটগুলো আলাদা করে রাখতেছিলাম। এখানে আবার তিনটা পাইলাম, এই তিনটারে আলাদা করে রাখতেছি। আর পকেট মার্কেট থেকে দুইটা পাবো, দুইটা কিনে নিলাম, একটা ইনহেলার নিয়ে নিলাম। নিয়ে এখানে মানে প্লেয়ারটা সামনের দিকে আসতে চাইছিলো, তাই আমি গুলোটা মানে একটু হালকা ডাবল ফেক্টর দিয়ে গুলি করলাম। এই সুপার মার্কেটগুলো এগিয়ে তুললাম যে ও আবার কানির থেকে নিয়ে নিলে হয়েছে, সেই কারণে আমি এদিকে আগে তুললাম, এগুলো তাড়াতাড়ি আগে তুললাম, মানে কনফিউজ হয়ে গেছে এখানে আমি মেডকিট কী করবো। আবার ওই প্লেয়ারটার সাথে সাথে এসে এখানে দেখতেছি আমার মারার জন্য চলে আসছে অলরেডি, এখানে গুলো ফাটাইতেছে ওরা ধরা। আমি গুলোটা মাইরে দিলাম, আবারও আবার ফাটাইতেছে। আমি একটু ভয় দেখাইতেছি, মানে যে ভাই গেছে আমার কাছে ডবল ভেক্টর আছে, তুই এখানে আসিস না। তাও ভাই ভাঙতেছে ভাঙতেছে, কি আর বলবো, তাও ভয় দেখাইতেছি, তারপরেও আস্তে আস্তে মানে তাও ফাটাইতেছে, কি আর বলবো। নয়টা সুপার মেডকিট হয়ে গেছে সব মিলে। এখানে সম্ভবত সামনের দিকে চলে গেছে প্লেয়ারটা। আমি এখানে গুলো দুইটা মেরে নিলাম, মাইরা কিছুক্ষণ অপেক্ষা করলাম যে দেখে আসতেছে নাকি ওপর দিয়া। এখন দেখতেছি জোন চলে আসছে, হালকা জোনে ড্যামেজ খাই, ড্যামেজ খাইতেছিলাম, ইনহেলার টানতে টানতে যে ফুলেল হয়ে গেছে গা। তাই আমি এখানে আবার একটু ড্যামেজ খাইতেছি, কিন্তু ড্যামেজ খাওয়া হলো না। এখানে ভুল করে নর্মাল মেডকিট সাপ্লাই গা, অল্প থেকে মরে যেতাম এখানে, কি বলবো আর। তারপরে নর্মাল মেডকিট তো উঠে রয়েছে দেখলাই তোমরা। এই দুইটা মেডকিট লাগাই নিলাম, সুপার তিন নাম্বারটা লাগাই নিলাম, ওর ক্যারেক্টার দেখাইতেছে, আমি মেডকিট করতেছি। তিন নাম্বারটা হয়ে গেছে লাগানো, চার নাম্বারটা এখানে তাড়াতাড়ি করে মেডকিট চারটা তুলে নিলাম, এখানে আবারও মেডকিট লাগাই নিলাম। আর ওই কি এসপি কাটা কাটতেছে ভাই, কি বলবো আর, খুব এসপি কাটা কাটতেছে। আর একটা মেডকিট হয়ে গেল, লাস্ট চারটা মেডকিট আছে সম্ভবত, তিনটা আছে, তিনটা আর দুইটা, আর লাস্ট ওয়ান, আর একটা আছে লাস্ট ওয়ান। এই তো আমাদের ম্যাচটা এখানে হয়ে গেল। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা সবাই।